দেখো, যে মানুষটি তোমাকে সত্যি ভালোবাসবে সে সবসময় তোমাকে চোখে চোখে রাখবে, কারণ সে তোমাকে কখনোই হারাতে চাইবে না। ভুল করে হলেও যাকে একবার ভালোবেসে ফেলা যায়, শত চেষ্টা করেও তাকে মন থেকে কখনো ঘৃণা করা যায় না। কোনো সময় টাকা বা সম্পত্তির ওপর অহংকার করো না। মনে রেখো, রব রাজাকে ভিখারি, আবার ভিখারিকে রাজা বানিয়ে দেয়। সময় পারে না এমন কিছু নেই। ক্ষতের দাগ শুকিয়ে যায়, তবে স্মৃতির দাগ রয়ে যায়। যখন আপনি কাউকে তার প্রাপ্যতার চেয়ে বেশি যত্ন করবেন, তখন আপনি আপনার প্রাপ্যর চেয়ে বেশি আঘাত পাবেন। নারীরা বিয়ের আগে বাবার মুখের দিকে তাকিয়ে নিজের স্বপ্নকে মাটি চাপা দেওয়ার ক্ষমতা রাখে, আবার বিয়ের পর সন্তানের মুখের দিকে তাকিয়ে শত দুঃখ কষ্টের মাঝেও জীবন পার করে দেওয়ার সামর্থ্য রাখে। মন কোনো ডাস্টবিন নয় যে এখানে রাগ, ঘৃণা, অভিমান রাখতে হবে। এটি একটি অমূল্য সম্পদে ভরা বক্স, যেখানে থাকবে সুখ, ভালোবাসা আর কিছু স্মৃতি। মানুষ যখন কোনো কারণে কারোর দ্বারা কষ্ট পায়, তখন থেকে মনে হয় তখন থেকেই সে নিষ্ঠুর হতে শিখে যায়। কষ্টই হলো মানুষের নিষ্ঠুর হওয়ার অন্যতম কারণ। নিম পাতা তেতো হলেও যেমন শরীরের পক্ষে ভালো, তেমনি কিছু মানুষের কথা কঠোর হলেও তোমার ভবিষ্যতের জন্য ভালো। পিতা হচ্ছে পরিবারের হাইড্রোজেন, যা পরিবারের পিপাসা মিটিয়ে রাখে, আর মা হচ্ছে পরিবারের অক্সিজেন, যা পরিবারের শ্বাস প্রশ্বাসকে চালিয়ে রাখে। নারীকে রানী করে রাখতে একমাত্র তার বাবাই পারে। জীবনে একা থাকতে শেখার দরকার আছে, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলি তোমার একাই কাটাতে হয়। যে জিনিসটা তোমার কাঁদায় অথবা যে জিনিসটা হারিয়ে গেলে তুমি আফসোস করো, সেটাই হচ্ছে মোহ। সঠিক কর্ম মানে এটা নয় যে তার পরিণাম সবসময় ভালো হবে। সঠিক কর্ম মানে এটাই যে তার উদ্দেশ্য অসৎ হবে না। ঠিকানা যদি মনের মতো সুন্দর হয়, তাহলে মন আর ফিরতেই চায় না। ভদ্রতার চারিধারে শুধু মুখোশের অংশ বিশেষ, আর বিশ্বাস করে ঠকে যাওয়া আমার পুরনো অভ্যেস। প্রেম হলো বেসরকারি চাকরির মতো, দায়িত্ব পালনে একটু অবহেলা হলেই আপনার জায়গায় নতুন কাউকে বসিয়ে দেবে। অপেক্ষা করো ধৈর্যের সাথে, আহার করো পরিমিতভাবে, কথা বলো সংক্ষেপে, চিন্তা করো গম্ভীরভাবে, কাজ করো নির্ভীকভাবে, জীবন কাটাও সাহসের সাথে, তর্ক করো যুক্তির সাথে, পরিকল্পনা করো দূরদৃষ্টির সাথে, বই পড়ো মনোযোগ দিয়ে, ব্যয় করো বিবেচনার সাথে, ভালোবাসো মন দেখে। একটি মেয়ের দোষ খুঁজে বের করতে চাইলে তার বান্ধবীদের কাছে ওই মেয়েটির প্রশংসা করতে শুরু করো।
একা থাকতে শেখো, দেখবে কষ্ট কমে গেছে। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।